এখানকার অ্যাম্বিয়েন্সটা জোস। বাংলাদেশে এত সুন্দর rooftop restaurant খুব কমই রয়েছে। এই rooftop রেস্টুরেন্টটা মূলত হচ্ছে সিঙ্গাপুর, দুবাই, মালয়েশিয়ার এই আদলেই করা হয়েছে। Nongor রেস্টুরেন্টের কি সুন্দর ডেকোরেশন, প্রত্যেকটা কর্নারে খুব সুন্দর সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে। চিকেন আদানা কাবাব, এটা গরম গরম খাওয়া যায় তাহলে কিন্তু অনেক মজা হয় আর কি। পাস্তা রয়েছে, পাস্তার যে লুক, অনেক ঝাল। এটা যারা ঝাল না খেতে পারেন তারা অবশ্যই খাবেন না। Creamy mushroom soup looks so delicious. Creamy mushroom soup এটা পরিমাণ কম, বাট টেস্টটা কিন্তু জোস। প্রিমিয়াম ক্লাসের যারা একটু খাবার খেতে চায়, ভালো একটু জায়গায় যেতে চায়, পশ জায়গায় যেতে চায়, তাদের জন্য বেস্ট। রাতের ভিউটা কিন্তু different total. Hello everyone, welcome to my new vlog. So এই মুহূর্তে কিন্তু আমি আছি সিঙ্গাপুরে, না না দুবাইয়ে না, তাও না, আমি এই মুহূর্তে আছি অবশ্য Nongor Rooftop Mirpur বারোতে। এখন বর্তমানে দশটা বাজে। আমি একটু লেট করে আসলাম যাতে ফ্রি স্পেস পাওয়া যায়, বাট এখানে কিন্তু প্রচুর প্রচুর লোকজনের ভিড় আছে এবং সবাই চলে আসছে যে এইরকমের একটা rooftop restaurant যেটা সিঙ্গাপুর আদলে করা হয়েছে এবং এখানকার অ্যাম্বিয়েন্সটা জোস। লিফট থেকে নেমে ডানে অনেক বড় ডাইনিং স্পেস, যেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এই রেস্টুরেন্টের ভিতরে আমরা প্রবেশ করে দেখি যে এখানকার এনভায়রনমেন্টটা বর্তমানে যে কি একটা অবস্থা, অনেক ক্রাউডি। যেহেতু এটা নিউ লঞ্চ করেছে সেহেতু কিন্তু অনেক ক্রাউডি। তো টপে ওঠার যে সিঁড়িটা অনেক সুন্দর একটা লাইটিং করেছে, সাথে রয়েছে ঝর্ণা। আপনারা প্রথমেই লিফট থেকে নেমে এই রকমের সুন্দর আর্টিফিশিয়াল একটা ঝর্ণা দেখতে পারবেন, যার চারো সাইডে লাইটিং দিয়ে একদম পরিপূর্ণ। বাংলাদেশে এত সুন্দর rooftop restaurant খুব কমই রয়েছে। এই rooftop রেস্টুরেন্টটা মূলত হচ্ছে সিঙ্গাপুর, দুবাই, মালয়েশিয়ার এই আদলেই করা হয়েছে আমি যতটুকু বুঝতে পারছি। এখানকার যে ডেকোরেশন জাস্ট ওয়াও। এখন অলরেডি দশটা ওভার, রাত দশটা ওভার করছে, বাট এখনো দেখেন প্রচুর মানুষ। আমাদের স্পেস পেতে একটু কষ্ট হয়েছে যেহেতু আজকে গ্র্যান্ড ওপেনিং হলো। Nongor রেস্টুরেন্টের কি সুন্দর ডেকোরেশন, প্রত্যেকটা কর্নারে খুব সুন্দর সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে এবং এখানকার যে লাইটিং সেট আপটা জাস্ট ওয়াও। এবং এখানকার যে টপ ভিউ আপনারা যে দেখতে পাচ্ছেন অসাধারণ, অসাধারণ। বাংলাদেশে এই রকমের rooftop restaurant খুব হাতে গোনা কয়েকটা আছে, তবে এই যে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল আজকে সাতই নভেম্বর, Nongor Rooftop রেস্টুরেন্টের কিন্তু সেরকম একটা চাপ গেল আজকে এবং খুবই হাইপ উঠেছে। রাত সাড়ে দশটা বেজে গেছে, এখনো কিন্তু প্রত্যেকটা টেবিল অলরেডি বুক, সবাই কিন্তু বসে আছে। আমাদের সিট পেতে অনেকটা মানে সময় নিতে হয়েছে। এখনো দেখতে পাচ্ছেন যে সবাই বসছে, নতুন করে অর্ডার করতেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন জুস বা লেমন বার যেটাই বলেন, এখান থেকে ড্রিঙ্কস তৈরি করে দেন হচ্ছে এই বাইরে যার যেটা রিকোয়ারমেন্ট থাকে সেটা হচ্ছে সার্ভ করে। Nongor Rooftop রেস্টুরেন্টের মেনু কার্ড, অনেক বড় একটা মেনু কার্ড, এখানে অনেক অনেক আইটেমস আছে, চোখ বুলিয়ে নিতে পারেন অথবা হচ্ছে তাদের ফেসবুক পেজে যদি মেনু আপডেট করা থাকে সেখান থেকে হয়তো বা দেখে নিতে পারবেন। এবং তাছাড়া হচ্ছে আপনারা এখানে এসে মেনু কার্ড দেখে সবকিছু অর্ডার করতে পারবেন। রাত অনেক হয়ে গেছে, তারপরও প্রচুর লোকজন এখানে কিন্তু বসে খাওয়া দাওয়া করতেছে। তো আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং, আজকে কিন্তু প্রচুর রাশ, তো আমাদের খাবার দিতে একটু লেট হচ্ছে। নঙ্গরে এসে যে খাবারগুলো অর্ডার করলাম, আমরা এখানে দিয়েছিলাম চিকেন আদানা কাবাব, এখানে সালাদ দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পাস্তা রয়েছে, ক্রিমি মাশরুম স্যুপ দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন লুকস সো ডেলিশিয়াস। তো আমরা এখন এগুলো ট্রাই করব। আমাদের খাবার আসতে একটু লেট হলো, কারণ আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং ইন ডেট সাতই নভেম্বর, তো আমরা এই ডেটে চলে আসার কারণে আমাদের খাবারটা আসতে একটু লেট হয়েছে। আমরা এখন ট্রাই করে দেখি। এই যে আমরা চিকেন আদানা কাবাব নিলাম, মেয়োনিজ দিয়েছে, ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। অনেকক্ষণ পরে খাবার পেয়েছি, দেখা যায় ক্ষুধা পেটে এমনি অনেক কিছু ভালো লাগে। এখানে যে কাবাবটা খাচ্ছি টেস্ট মোটামুটি, খুব যে আহামরি কিছু এমনটাও না, আবার খুব যে খারাপ তাও না। প্রচুর রাশ তো, কাবাব দিতে দিতে একটু লেট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে অলরেডি অনেকটা। যদি এটা গরম গরম খাওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা একটু ডিফারেন্ট পাওয়া যায়, মানে একটু অনেক মজা হয় আর কি। সব যেমন তেমন অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, বাট এখানে যে প্রাইস রেঞ্জ, আসলে এখানে এসে অনেক কিছু খাবে কম টাকার মধ্যে, ব্যাপারটা এমনটা না। এখানে যারা আসবে মোটামুটি একটু প্রিমিয়াম ক্লাসের যারা একটু খাবার খেতে চায়, ভালো একটু জায়গায় যেতে চায়, পশ জায়গায় যেতে চায়, তাদের জন্য বেস্ট। এখানে প্রতিটা কর্নারে কর্নারে খুব সুন্দর ডেকোরেশন করা, লাইটিং করা, দিনের ভিউ একরকমের আর রাতের ভিউটা কিন্তু ডিফারেন্ট টোটাল। এবারে পাস্তাটা ট্রাই করব। এখানে যে পরিমাণ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়ান is to two আমরা অর্ডার করেছি। এখানে যে রেটটা পড়তেছে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো এরকমের। এক একটা ড্রিঙ্কসই হচ্ছে দেখা যায় তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকমের, আড়াইশো টাকা। তবে সবাই তো ওইভাবে আসলে অ্যাফোর্ড করতে পারবে না। আমার মনে হয় তাদের পিজিটা হচ্ছে একটু ডিফারেন্ট, মানে এখানে সবাই আসার মতো না, আমার মন, আমার কাছে যেটা মনে হয়েছে। তবে ঘুরতে আসতে পারবেন, তবে একটা ড্রিঙ্কস খেলেন বা কিছু, খুব যে এসে অনেক কিছু খাবেন অল্প টাকার মধ্যে, ব্যাপারটা এমনটা না। তো এই যে দেখতে পাচ্ছেন পাস্তার যে লুকস, মানে এটা মানে মুখে দিচ্ছে, আপনি দেখেন যে আমার এক্সপ্রেশনটা কি। বিসমিল্লাহ। অনেক ঝাল। এটা যারা ঝাল পছন্দ না করেন তারা কিন্তু এটা খেতেই পারবেন না। আমার কাছে যেটা মনে হয়েছে এটা আসলে এমনিতে হয়ে গেছে নাকি না ইচ্ছা করে তারা এইভাবে মেক করতেছে এই মেনুটা, সেটা আমি আসলে বলতে পারছি না। অনেক ঝাল, অনেক ঝাঁঝালো। এটা যারা ঝাল না খেতে পারেন তারা অবশ্যই খাবেন না। বেশি ধরছে মারাত্মক। একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, গরম ঠান্ডা করতে হচ্ছে। So spicy. Creamy mushroom soup দিয়েছে আমাদের। এটা হচ্ছে ওয়ান is to two, সাড়ে চারশো টাকা রেট। এটার কোয়ান্টিটি আমার কাছে অনেক কম মনে হয়েছে, বাট টেস্টটা কেমন সেটা একটু দেখি। বিসমিল্লাহ। ও জোস। তবে এটার পরিমাণটা কম, ওই যে বললাম না একটা তারা ক্লাস মেনটেন করতেছে, এটা পরিমাণ কম বাট টেস্টটা কিন্তু জোস, সো ইয়ামি।
মজা, ক্রিমি মাশরুম স্যুপটা আসলেই মজা। এই যে পাস্তাটা নিয়েছি, ওরে মাই গড, অনেক ঝাল। এই পাস্তা খেয়ে যারা ঝাল খেতে পারে না তাদের সাথে অবশ্যই কোল্ড ড্রিঙ্কস অথবা এই যে স্যুপ, ক্রিমি মাশরুম স্যুপ, এটা মুখে দিতে হবে, তা না হলে কিন্তু একদম ফাটাই ফেলবে আর কি। এই যে পাস্তার সাথে দেখতে পাচ্ছি চিকেন, মাশরুম, এই যে চামিচি আমি উঠিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। মাহমুদ, আমরা যে আইটেমগুলো খেলাম তার মধ্যে আসলে কোনটা কেমন লাগছে, মানে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ক্রিমি মাশরুম স্যুপটা অনেক ভালো লাগছে।
ক্রিমি মাশরুমটা জোস লাগছে আর কি।
হ্যাঁ, এটা আমার এটা প্রচুর ঝাল,
আর এইটা যে অবস্থা, ওরে মাই গড, মানে এটা মানে ওই যে মানে কোরিয়ান যে টু এক্স থ্রি এক্স মানে স্পাইস আছে ওই টাইপের, মানে টু মাচ।
টু মাচ, টু
আর কাবাবটা মোটামুটি লেগেছে আর কি, Average average price range যেভাবে মানে মেনটেন করতেছে, আমার মনে হয় ফুড টেস্টের দিক থেকে অতটা প্রিমিয়াম মনে হচ্ছে না, বাট ক্রিমি মাশরুম স্যুপটা জোস।
মোটামুটি average.
সো গাইস, আজকের মতো এখানেই শেষ করছি। আর আজকের ভ্লগটি, এই নোঙ্গর রুফটপ রেস্টুরেন্টের ভ্লগটি যারা দেখলেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So thank you so much, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভ্লগে অন্য কোথাও অন্য কোনো স্পটে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।